শুরুতে এই চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকের বিষয় হলো সেলস ট্রেনিং। কেবলমাত্র যারা বিক্রয় প্রশিক্ষণ কর্মকাণ্ডে অংশগ্রহণে ইচ্ছুক তাদের জন্যই মূলত এই ট্রেনিং প্রোগ্রাম। এটা শুধু যে যারা বিক্রয় পেশাতে জড়িত তারাই না, বিভিন্ন কোম্পানিতে যারা কর্মরত, যাদেরকে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয় বিক্রয় অর্জনের জন্য, যাদের উপরে সেলসের একটা টার্গেট থাকে, যে টার্গেটটা তাদেরকে অর্জন করতে হয়, সেই অর্জনের পশ্চাতে তাদের ধাবন করতে হয় এবং এই বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হলে তাদেরকে নানাভাবে তিরস্কৃত, ধিক্কৃত হইতে হয়, এমনকি তাদের চাকরি চাপার সমূহ সম্ভাবনা থাকে। একজন বিক্রয় প্রতিনিধি মূলত সেলসের সর্ব প্রথম টায়ার। তারাই মূলত দোকানে দোকানে বিক্রয়ের জন্য গমন করে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিক্রয় টার্গেট অর্জনে ব্যর্থ হতে গিয়ে অনেক বিক্রয় প্রতিনিধি নেশাগ্রস্ত হয়ে পড়েন তাদের স্ট্রেসটাকে রিলিফ করার জন্য, অথবা যে ক্ষেত্রে তারা মোটর ড্রাইভ করেন, মোটর ড্রাইভেও অ্যাক্সিডেন্ট করেন, মৃত্যুও বরণ করেন। আবার অনেকে রয়েছে যারা হার্ট অ্যাটাক করেন। এই জাতীয় নিত্যকর ঘটনা বিক্রয় পেশাতে জড়িত। কারণ একজন দোকান একটা, কিন্তু একই দোকানে কম্পিটিটিভ ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে প্রতিদিন হেড টু হেড কম্পিটিশন করতে হচ্ছে। এরপরে বিভিন্ন ধরনের ছাড়, কোয়ালিটি হেরফের, দোকানদারের পকেটে টাকা থাকে না, না নানা ধরনের ইত্তেকার সমস্যাকে মাথায় নিয়ে একজন বিক্রয় প্রতিনিধিকে দিনে অন্ততপক্ষে একশোটা দোকান ভিজিট করতে হয় এবং তার কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে হয়। মূলত তার সফলতা কোম্পানির সফলতা, কোম্পানির ফ্যাক্টরিতে যে লক্ষ লক্ষ কর্মী কর্মরত তাদের সফলতা এবং তাদের বাঁচা মরা। সুতরাং একজন বিক্রয় প্রতিনিধি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন শুধু তার নিজের কোম্পানির জন্য, তার পরিবারের জন্য, দেশের জন্য। দেশের অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য তার ভূমিকা অনস্বীকার্য। তাই আমরা একজন বিক্রয় প্রতিনিধিকে সঠিক প্রশিক্ষণ ছাড়া রাস্তায় ছেড়ে দিলাম, এটা মোটেও কোনো ছেলে খেলা নয়। যেমন sales is not a tricky matter, একটা প্রবাদ আছে ইংরেজিতে, অর্থাৎ বিক্রয়টা তামাশা নয়। সুতরাং এত বড় গুরুদায়িত্ব যার উপর আপনারা ন্যস্ত করে রাখছেন, তাকে অবশ্যই প্রশিক্ষণে অত্যন্ত দক্ষ ও স্বনির্ভর করে তুলতে হবে। পাশাপাশি মেন্টাল স্ট্রেসটাকে আয়ত্তে আনারও তাকে কৌশল এবং প্রশিক্ষণে পারঙ্গম করে তুলতে হবে।
সরি, আজকের বিষয়টা আমি এ পর্যন্তই। আমি দীর্ঘ আমি বহু কোম্পানিতে বহু বছর বিক্রয় প্রশিক্ষক হিসেবে কর্মরত ছিলাম। আমি ধারাবাহিকভাবে এখন থেকে ট্রেনিং প্রোগ্রামগুলো লঞ্চ করব অনলাইনে, ইউটিউবে। সুতরাং আপনারা আমার সাথে চ্যানেলটা।